নির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনকে জাতীয় সংসদ নির্বাচন সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের শপথপাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় আলাইকুম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যবং চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি

ব্যক্তিগত ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ অধ্যকার তারিখ সহ সাক্ষর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আশা করছি আমাদের মাননীয় সদস্যবৃন্দের সাক্ষর প্রদান শেষ হয়েছে মাননীয় সদস্য অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও সাক্ষ্য প্রদান অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংবিধান সংস্কার পরিষদ

বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্য রূপে এবং পরিষদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা ব্যক্তিগত স্বার্থ দ্বারা প্রভাবিত হইতে দিব না প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন আমি এখন মাননীয় সংবাদ মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রের নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আশা করছি সকলের সাক্ষরদান শেষ আপনারা ফোল্ডারটা নিজ নিজ জায়গায় রেখে যাবেন আমরা এটা কালেকশন করে নিব মাননীয় সদস্যবৃন্দ শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির সদয় অনুমতিক্রমে এখানে শপথের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছে এবং মাননীয় সদস্যগণকে